সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আপনাদের মাঝে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি জব কথা বিডিতে। আজকে নতুন একটা জব নিয়ে আলোচনা করব, BREB জব সার্কুলার দুই হাজার পঁচিশ, মানে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। পোস্ট ক্যাটাগরি দুইটা এবং টোটাল ভ্যাকেন্সি একুশশো পঞ্চাশ। বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। ডেডলাইন দুই জুন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন। এখানে পোস্ট ক্যাটাগরি দুইটা, পোস্ট নেম হচ্ছে বিলিং সহকারী, এখানে ছয়শো নব্বই জন নিবে, স্যালারি উনিশ হাজার দুইশো বিশ টাকা। আর মিটার রিডার কাম মেসেঞ্জার, এটা চোদ্দোশো ষাট জন নিবে, চোদ্দোশো চোদ্দো হাজার সাতশো টাকা। সো বন্ধুরা, জব সার্কুলার দেখে বিস্তারিত আলোচনা করা যাক। বিলিং সহকারী এবং চাকুরির ধরন এটা স্থায়ী, পদের সংখ্যা সব ছয়শো নব্বই। বয়স সীমা দুই ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো হতে অনূর্ধ্ব বত্রিশ বছরের মধ্যে হতে হবে। মানে আঠারো বছর থেকে বত্রিশ বছর বয়স যাদের এর এর ভিতরে তারা এই বিলিং সহকারী এটাতে তারা অ্যাপ্লাই করতে পারবে। এবং প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, ক এইচএসসি সমমান পরীক্ষায় জিপিএ ফাইভ পয়েন্টের মধ্যে থ্রি পয়েন্টে উত্তীর্ণ হতে হবে। প্রার্থীর গাণিতিক বিষয়ে ভালো জ্ঞানসহ কম্পিউটার ও দাপ্তরিক যন্ত্রপাতি পরিচালনায় অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম দশ এবং ইংরেজি প্রতি মিনিটে তিরিশটি শব্দ কম্পিউটার টাইপ করে সক্ষম হতে হবে। অন প্রবেশকালীন নির্ধারিত বেতন আঠারো হাজার তিনশো টাকা, এটি তৎসহ বিধি অনুযায়ী অন্যান্য ভাতা ও সুবিধাদি প্রদান করা হবে। অনপ্রবেশ মেয়াদ সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিয়মিত হলে প্রবেশ বেতন কাঠামো দুইশো ষোলো অনুযায়ী উনিশ হাজার দুইশো বিশ টাকা স্কেলে নির্ধারিত হবে। দ্বিতীয় পোস্টে হচ্ছে মিটার রিডার কাম মেসেঞ্জার, চুক্তিভিত্তিক, এটা চোদ্দোশো ষাট জন। দুই ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো হইতে অনূর্ধ্ব পঁচিশ বছরের মধ্যে হতে হবে। মানে আঠারো বছর থেকে পঁচিশ বছরের মধ্যে যারা আছেন তারা এটা অ্যাপ্লাই করতে পারবেন। প্রার্থীকে এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীর অবশ্যই যোগ বিয়োগ গুণ ভাগ করার ক্ষমতা থাকতে হবে এবং হাতের লেখা সুন্দর হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্রের এবং সুন্দর ও সুঠাম দেহের অধিকারী সহ ভালো ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে।
গ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকা গিয়ে মিটার রিডার গ্রহণ এবং বিল বিতরণের মানসিকতা থাকতে হবে এবং প্রবেশের লক্ষ্য ও কর্মসূচি সম্পর্কে গ্রাহককে অবহিত করতে হবে। বাইসাইকেল চালানো পারদর্শী হতে হবে এবং অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। চূড়ান্তভাবে নিয়োগের লক্ষ্য নির্বাচিত প্রার্থীকে যোগদানের সময় নিরাপত্তা জামানত হিসেবে পরি প্রবেশের ক্যাশ শাখায় দশ হাজার টাকা জমা প্রদানের সমর্থ থাকতে হবে। যারা মিটার রিডার কাম মেসেঞ্জারে অ্যাপ্লাই করবেন তাদের দশ হাজার টাকা জামানত দিতে হবে। প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী চোদ্দো হাজার সাতশো টাকা। এছাড়া চুক্তির নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। বন্ধুরা, আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণ সংক্রান্ত শর্তাবলী আমি আমি সার্কুলারটা ডেসক্রিপশনের বক্সে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। আল্লাহ হাফেজ।